আমার চ্যানেলে নকশিকাঁথা নিয়ে যেহেতু অনেকগুলা ভিডিও আছে, তো অনেকের মনে অনেক ধরনের কোশ্চেন থাকে, অনেকে অনেক কিছু জানতে চান। আজকের ভিডিওতে থাকতেছে সব ধরনের কোশ্চেন, আপনারা যা যা কোশ্চেন করেছিলেন। আজকে নতুন একটা কাঁথার ডিজাইন দেখাতে দেখাতে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের যত প্রশ্ন আছে সব কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে একটা কাঁথা দেখতে পাচ্ছেন, আজকে এটার মধ্যে ডিজাইন করা হবে। এটা কিন্তু একটু কফি কফি টাইপের কালার, একটু ডার্ক কালার আর কি। এটার মধ্যে এই ডিজাইনটা করা হবে। এই ডিজাইনটার নাম আমরা বলে থাকি কয়েল ডিজাইন বা কয়েল ডাইস আর কি। তো কয়েল ডাইস বললেই আমরা এই ডিজাইনটাই দিয়ে থাকি। এই তো প্রথমেই কাঁথাটা খুব সুন্দরভাবে মেঝেতে বেছাতে হবে। আর এই যে রং দেখতে পাচ্ছেন, রং অলরেডি গোলানো হয়ে গেছে। এই ব্রাশ দিয়ে ডাইসটা রং করা হবে, দেন কাঁথায় ছাপ দেওয়া হবে। এর আগেও আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এই যে অলরেডি ছাপ দেওয়া হয়ে গেছে, মাত্রই ছাপ দেওয়া হয়েছে। এর জন্য একটু ভেজা ভেজা থাকার কারণে একটু অন্যরকম লাগতেছে। এটা শুকানোর পরে ডিজাইনটা আরও বেশি ফুটবে, আরও বেশি সুন্দর হয়ে যাবে। আর আজকে কিন্তু আমরা পাড় দিয়ে কোনো ডিজাইন করতেছি না, আজকে কিন্তু একদম সরাসরি ফুল ডাইসটা করা হচ্ছে। এর আগে আপনারা দেখেছেন যে সাইড দিয়ে পাড়ের ডিজাইন করা হয়েছে, মাঝখানে এই ফুল ডাইস করা হয়েছে। প্রথমেই বলি, ডাইস নিয়ে অনেকে কোশ্চেন করে থাকেন এই ডাইসগুলো আপনি কোথা থেকে নিয়েছেন বা কিভাবে আমরা নিতে পারবো, আমিও নিতে চাই এরকম কিছু। অনেকেই বলেন এই ডাইসগুলো কি আপনি সেল করেন কি না। তাদের উদ্দেশ্যে বলি, আমি আসলে ডাইস সেল করি না, আমিও হচ্ছে অনলাইন থেকে আসলে অর্ডার করেছিলাম। অনেকে আবার ডাইসের প্রাইস সম্পর্কে জানতে চান। আমি আসলে সঠিক প্রাইসটা এখন বলতে পারছি না, কারণ অনেক দিন আগে কেনা হয়েছিল, কোন পেজ থেকে নিয়েছিলাম সেটাও মনে পড়তেছে না, আর কত করে নিয়েছিল সেটাও মনে পড়তেছে না। যাই হোক, আপনারা অনলাইনে বা বিভিন্ন পেজে যদি একটু ঘাটাঘাটি করেন বা একটু সার্চ দিয়ে দেখেন তাহলে হয়তো বা আপনি দেখতে পারবেন। খুব সম্ভবত একশো দেড়শো বা একশো তিরিশ সামথিং এরকম নেবে। আবার অনেকেই জানতে চান যে কাঁথার এই ডাইসগুলোর মধ্যে কী ধরনের রং ইউজ করেন, তো তাদের উদ্দেশ্যে বলি, এই রঙগুলো আসলে দোকানে গিয়ে বললেই হয়। বিভিন্ন রঙের যে দোকানগুলো আছে সেখানে যদি বলি যে কাঁথায় রং করার যে ডাইসের মধ্যে দেওয়ার রঙগুলো আছে ওগুলো দিলে গুঁড়ো রঙগুলো দিয়ে দেয়, তারপরে গুলিয়ে নিতে হয় পানি দিয়ে। অনেকেই আবার জিজ্ঞাসা করে থাকেন যে নতুন এভাবে নকশি কাঁথা তৈরি করতে গেলে কী ধরনের কাপড় ইউজ করেন বা কী ধরনের কাপড় ব্যবহার করলে ভালো হবে, কতটুকু কাপড় লাগে একটা কাঁথা তৈরি করতে। তো এখন যে কাঁথাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতি গজ কাপড় দিয়ে তৈরি করা। যেহেতু নকশি কাঁথা অনেক সেলাই পড়ে আর অনেক গর্জিয়াস হয় আর টিকেও অনেক দিন, আর পরিশ্রমটাও যেহেতু বেশি, এর জন্য সবাই চায় যে একটু ভালো করে করার জন্য, এর জন্য নতুন কাপড় দিয়ে সবাই করে। আর এই কাপড়টা যেহেতু হচ্ছে সুতি গজ কাপড় দিয়ে তৈরি করা, সত্তর টাকা গজের যে কাপড়গুলো আছে ওগুলা চোদ্দো গজ কাপড় লেগেছে। আবার অনেকেই চান যে না, আমি গজ কাপড় দিয়ে করবো না, আমি সুতি কাপড়গুলো দিয়ে করব, নতুন কাপড় কিনে এনে তারাও তা করতে পারেন। এর আগেও আমি বলেছিলাম দুই পাশে দুইটা নতুন কাপড় হলেই হবে, যেগুলোর খুব বেশি দাম হয় না, দুইশো বা আড়াইশো বা একশো পঞ্চাশ ষাট এরকম হলেই হয়ে যায়। যদিও ওগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, অনলাইনে যদি আপনি একটু সার্চ করেন তাহলে হয়তো বা পেয়ে যাবেন।
তো এই কাঁথাটা মোটামুটি একটু ডার্ক একটা কালার ছিল, এর জন্য খুব বেশি ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাতে একটু ঘোলা ঘোলা লাগতেছে, বাস্তবে কিন্তু প্রতিটা ডিজাইনই একদম স্পষ্ট ছিল, খুবই সুন্দর হয়েছিল দেখতে। আর এটা যদি হচ্ছে ফুল কাজ করা হয়, মেবি সাদা সুতা দিয়ে করা হবে, ফুল কভার হয়ে গেলে অনেক সুন্দর হবে এই ডিজাইনটা। আর কথা বলতে বলতে মোটামুটি কাঁথাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন মোটামুটি একটু অংশ বাকি আছে। আজকে নকশি কাঁথার মধ্যে যে ডিজাইনটা করা হলো, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি পপুলার, এটা অনেক বেশি পছন্দ করে সবাই, অনেক সুন্দর লাগে দেখতে, আর কাজ করার পরে অনেক সুন্দর হয়। আমারও অনেকগুলা কাঁথার মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। এই কাঁথাটার ডিজাইনটা একদম ফুটে ওঠে খুব সুন্দরভাবে। আপনারা এর আগে অনেকগুলা কাঁথার ডিজাইনের মধ্যে দেখেছেন, বিভিন্ন কালারের মধ্যে অনেক সুন্দর হয়েছিল ওগুলা দেখতে। তো ফাইনালি কথা বলতে বলতে কিন্তু মোটামুটি শেষের দিকে চলে এসেছি, মোটামুটি একটু বাকি আছে, এটুকু শেষ করলে কিন্তু হয়ে যাবে কমপ্লিট। কাঁথা নিয়ে যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন, পরবর্তী কোনো ভিডিওতে আমি ওটার অ্যান্সার দিয়ে দিব। আগের যত কোশ্চেন ছিল আশা করি আজকে সব উত্তর পেয়ে গেছেন, একদম ডিটেলসে সব কিছু বলে দিয়েছি।